ইদানিং যাবৎ স্ক্রিনে দেখেন এক প্রবাসী ভাই নক দিচ্ছেন, ভাই আমি উমরা করতে আসছিলাম, তারপর আমার যে ডকুমেন্টগুলো বা সেগুলো হারিয়ে গেছে, বা আমি সৌদিতে অবৈধভাবে কাজ করছি 3 বছর 4 বছর কাজ করার পর আমি পুলিশের মাধ্যমে ধরা দিয়ে দেশে চলে আসছি বা দূতাবাসের মাধ্যমে আমি দেশে চলে আসছি, এখন কি আমি বাংলাদেশ থেকে আবার সৌদিতে যেতে পারবো কি না, বা ভাই আমি হুরুপপ্রাপ্ত ছিলাম, পুলিশে আমাকে ধরে দেশে পাঠিয়ে দিয়েছে, বা আমি পুলিশের কাছে ধরা দিয়ে আমি দেশে চলে আসছি সফরের মাধ্যমে, এখন আমি কি সৌদিতে আসতে পারবো কি না, কীভাবে বুঝবেন যে আপনি আসতে পারবেন কি না? এই জিনিসগুলো নিয়ে আমাদের প্রবাসীরা অনেক হয়রানি থাকে। তারপরে ইদানিং যাবত অনেক প্রবাসী নক দিচ্ছেন যে ভাই আমার একামাতে দেখাচ্ছে সাসপেন্ড, সাসপেন্ড লেখাটা দেখাচ্ছে, এখন আমি কি করতে পারি, কি আসে বিষয়ে এই তথ্যগুলো জানতে চাচ্ছেন বা ছুটিতে দেশে চলে গেলে আসতে পারবো কিনা। তো আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য, যারা সৌদিতে আছেন নতুন পুরাতন সবার জন্য। আপনি এই সকল তথ্যগুলো বুঝতে পারবেন যেই যে ফিনগুলো আপনার তোলা প্রয়োজন। দেখেন আপনি অনেক সময় ফোন দিয়ে কিন্তু সব কিছু আপনি চেক করতে পারেন না, সব কিছু আপনার ফোনে আসে না। আপনাকে একবারে নিখুঁতভাবে যদি সব কিছু যাচাই করতে চান সেক্ষেত্রে আপনাকে ফিন তোলা লাগবে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি বলবো সাসপেন্ড, যেহেতু সর্বশেষ সাসপেন্ডের কথা বলছি। যদি দেখেন আপনাকে আপনার অ্যাড্রেস বা আপনি কোনো কিছু চেক করতে গেলে আপনাকে দেখাচ্ছে যে আপনার স্ট্যাটাসে সাসপেন্ড লেখা আছে, সেক্ষেত্রে আপনার মালিকের কোনো তথ্য থাকে না, সকল মালিক তার মসাসা সব কিছু বন্ধ করে দেয়। অনেকের কী করে মালিকরা এক্সিট মেরে দেয় বা হুরুপ দিয়ে দেয়, দিয়ে দিয়ে তাদের মসাসাগুলো সব কিছু তথ্য ডিলিট দিয়ে তারা সব কিছু ক্যান্সেল করে দেয়, যার কারণে আপনার সাসপেন্ড লেখা আসে, আপনার কোনো তথ্য সেখানে শো হয় না। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যদি একটি জাওয়াযাত ফিন তোলেন বা মুতলক ফিন তোলেন, তাহলে সেখানে আপনি সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন, কবে আপনার মালিকের লাইসেন্স সব বন্ধ করে দিয়েছে, মালিক সব ক্যান্সেল করে দিয়েছে, আপনাকে হুরুপ দিয়েছে কিনা বা এক্সিট দিয়েছে কিনা, কত তারিখে দিয়েছে, সব কিছু আপনি দেখতে পারবেন। 2 নম্বর হচ্ছে আপনি হুরুপপ্রাপ্ত, পুলিশের কাছে ধরা দিয়ে দেশে চলে গেছেন, বা আপনি পুলিশ ধরে আপনাকে দেশে পাঠিয়ে দিয়েছে, বা আপনি দূতাবাসের মাধ্যমে কোনো খেদমত মক্তবের মাধ্যমে আপনি দেশে চলে গেছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন আপনি কত বছর পর সৌদিতে প্রবেশ করতে পারবেন? এক্ষেত্রে আমাদের প্রবাসীরা বিশেষ করে একটা জিনিস ভুল করেছে, তারা যেটা করে বাংলাদেশে মনে করে যে বাংলাদেশে এয়ারপোর্ট ফিন তুললে হয়ে যাবে, না, এটা সম্পূর্ণ ভুল। আপনি বাংলাদেশ থেকে এই ফিন পাবেন না, আপনাকে তুলতে হবে সৌদি আরব থেকে। সৌদি আরবে কোনো মক্তবে খেদমার সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আপনি এয়ারপোর্ট ফিনটি তুলতে পারবেন, যেটা তুললে আপনি সেখানে সম্পূর্ণভাবে উল্লেখ থাকবে এবং সেটার ভিতরে উল্লেখ থাকবে যে আপনার নামে কোনো মামলা আছে কিনা, বা আপনাকে কত বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে, কী কারণে নিষিদ্ধ করা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস থাকবে। এর জন্য আপনাকে অবশ্যই কিছু টাকা খরচ হবে। খরচ হলো আপনি ফিনটি তোলেন এবং আপনি সঠিক তথ্যটি জানতে পারবেন। অনেক সময় আমাদেরকেও বলেন, আমরা কিন্তু জানি না যে আপনার কি কি লেখা আছে, আপনার কথার উপর ডিপেন্ড করে আমরা আপনাকে আপনার প্রশ্নের উত্তরগুলো দিই। তো সেই সাথে অনেকে বলেন ভাই আপনারা মিথ্যা কথা বলেন, আপনারা ভুয়া নিউজ দেন। আসলে এখানে আমাদের কোনো কাজ নেই বা আমাদের কোনো ইয়ে নেই। আপনি যে বললেন আমাকে যে ভাই আমি হুরুপপ্রাপ্ত, আমি পুলিশের কাছে ধরা দিয়ে দেশে চলে আসছি, এখন আমি কি যেতে পারবো কিনা, তো আপনার কমেন্টের উপর আপনি যে কথাটা বলছেন সেটার উপর আমি বলে দিতে পারবো যে এরকম লোক সৌদিতে বর্তমানে আপনি প্রবেশ করতে পারবেন না। কিন্তু যখন আপনি ওই এয়ারপোর্ট ফিনটি তুলবেন সেইখানে আপনার লেখা থাকবে আপনি কত বছর পর প্রবেশ করতে পারবেন বা আপনাকে কি কারণে আপনাকে এই দেশ থেকে সাসপেন্ড করা হয়েছে বা দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, সব কিছু সেখানে তথ্য আপনি পেয়ে যাবেন। তাই কেউ অযথায় ভুল বুঝবেন না। এরপর আছে অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন, ভাই আমি ছুটিতে আসছি দেশে, আসার পর এখনও আমি যাই নাই, ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, এখন কি আমি নতুন বিষয়ে যেতে পারবো কিনা। তো অনেকেই আছেন যারা ছুটিতে যারা দেশে যান, তারা অনেকেই ছুটির মেয়াদ শেষ হওয়ার পর নতুন বিষয়ে আসতে পারেন, আবার অনেকেই আসতে পারবেন না, এয়ারপোর্ট থেকে আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হয়, কেননা আপনাদের কোনো একটা ঝামেলা থাকার কারণে। কেননা অনেক জয় ঝামেলা থাকে যেটা আপনারা অনেকেই বুঝতে পারেন নাই। আছে মামলা, মামলার জিনিসটা খুবই ভয়ঙ্কর। আপনার নামে কোনো মামলা আছে কিনা আপনি সরাসরি আপনার অ্যাপসার অ্যাকাউন্টে কিন্তু দেখতে পারেন, সেখানে কিন্তু দেখায়, কিন্তু তেমন বেশি দেখায় না, অল্প কিছু দেখায় বা সব কিছু আপনি সেখানে ধারা দেয় না বা সব কিছু আপনি সেখান থেকে দেখতে পারেন না। তার জন্য যদি আপনার মামলা থাকে, আপনি কারো আশায় বা কারো নিরাশায় না বসে থেকে আপনি যেটা করবেন মতলব ফিনটি তুলবেন। এইটা কোনো মুক্তবে খেদমার মাধ্যমে সহযোগিতা নিয়ে আপনারা সেটা তুলতে পারেন মুক্ত ফিনটি, এবং সেইখানে আপনার কিন্তু উল্লেখিত হবে আপনার মামলার ধারা কত তারিখে কি কারণে কেন মামলা দিয়ে সমস্ত তথ্য আপনি সেই মতলব ফিন থেকে আপনি জানতে পারবেন। এছাড়াও যদি আপনি আরও তথ্য জানতে চান সেক্ষেত্রে আপনি হয়তোবা নাফিতের সহযোগিতা নিতে পারেন, বা আপনি চাইলে এই দেশে কোনো উকিলের সহযোগিতা নিয়ে আপনি আপনার মামলার বিষয়ে আপনি জানতে পারেন। এরপরে মনে করেন যে আমাদের প্রবাসীরা অনেক আছে জরিমানা। দেখেন আপনার অ্যাপসারে কিন্তু সকল জরিমানা দেখায় না, বেশিরভাগ গাড়ির যে জরিমানাগুলো সেগুলো আপনি অ্যাপসারে দেখেন, এবং অন্যান্য আদার্স অনেক জরিমানা থাকে যেগুলো আপনার অ্যাপসারে শো হয় না, কিন্তু আপনি যখন দেশে ছুটিতে যাবেন বা দেশে চলে যেতে চান তখন আপনাকে এয়ারপোর্টে ধরে নেয় যে আপনার নামে এই জরিমানা আছে। তো আপনার কাছে একবারে সঠিকভাবে আপনি দেখার জন্য যেটা করতে হবে, মুয়ামালা ফিন্ট নামে একটি ইয়ে আছে, যেটা আপনি কোনো মক্তবে খেদমার মাধ্যমে মুয়ামালা ফিনটি আপনি তুলে নিতে পারেন। এরপর আছে যে অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই হুরুব আমাকে যে মালিক হুরুব দিয়েছে কত তারিখে দিয়েছে কিভাবে জানতে পারবো? কেননা আপনার মালিক যদি আপনাকে হুরুব দেয়, বিশেষ করে এখন যে নতুন সিস্টেমটা টার্মিনেট, আজকের মালিক যদি আপনাকে আজকে টার্মিনেট করে, অনেক সময় দেখা যাচ্ছে যে 1 মাস 2 মাস পরে আপনার ফোনে SMS যায়। এটা অনেক প্রমাণ পেয়েছি, অনেকেই নক দিয়েছেন। কিন্তু আপনাকে আরও 2 মাস আগে কিন্তু আপনার মালিক আপনাকে টার্মিনেট করে দিয়েছে বা হুরুব দিয়ে দিয়েছে, কিন্তু সেটা 2-1 মাস পরে আপনার ফোনে SMS যায়। অনেক সময় অনেকের ফোনে SMS যায় না, যে সমস্যার কারণে অনেকে জানতে পারেন। তো আপনি সেই তথ্যগুলো জানতে পারবেন। সেটাও আপনি যদি কোনো মক্তবে খেদমাতে নিয়ে আপনি একটি ফিন্ট তুলে নেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে তুলতে পারবেন। জাওয়াজাত প্রিন্টটি তুলে আপনি সেই তথ্যগুলো আপনি জানতে পারবেন। এছাড়াও আরও অনেক আছে, মালা ফিন্ট বা অন্যান্য, এবং আমাদের যে সকল প্রবাসীরা আছেন রামেন মঞ্জিল, অর্থাৎ এক কথা ডোমেস্টিক প্রবাসীরা, তাদের যে সকল তথ্যগুলো হুরুব বা আপনার অন্যান্য যে সমস্যাগুলো, সেগুলো সব কিছু আপনি একটি ফিন্ট তুললে জাওয়াজাতের মাধ্যমে, কোনো মক্তবে খেদমার মাধ্যমে আপনি ফিন্ট তুলে আপনি দেখতে পারবেন আপনার সকল তথ্য। আজকে হয়তো বা আমার ভয়েসগুলো একটু খারাপ শোনা যাবে, কেননা গলার ভিতরে সমস্যা, যার কারণে আমার ভয়েসগুলো হয়তো বা ক্লিয়ারও শোনা যাবে না। তারপরেও আমি আপনাদের জন্য ভিডিওটা করতেছি। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সকল প্রবাসীরা উপকৃত হতে পারে। এছাড়াও বিশেষ করে আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা নিজেদের ফ্যামিলিকে বা নিজেদের আত্মীয় স্বজনকে উমরা বিষয়ে দেশে আসছেন, আসার পর কাগজপত্র হারিয়ে ফেলছেন বা আপনি ইচ্ছে করে যান নাই, আপনার মেয়াদ শেষ হওয়ার পর আপনি আসেন, 1 বছর 2 বছর হয়ে গেছেন, তারা চাচ্ছেন দেশে যেতে, তাদেরও কোনো সমস্যা নাই। আপনি চাইলে দূতাবাসের মাধ্যমে বা জেদ্দা কনসুলেটের মাধ্যমে আপনি এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন, বা কোনো মক্তবে খেদমার সহযোগিতা নিয়ে আপনারা এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নয়। অনেকে এটার জন্য নক দেয়, ভাই আমি এখন কি করব। আশা করি বুঝতে পারছেন। আপনাদের জন্য আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, আপনি কোন কোন কাজের জন্য কোন কোন ফিনটি তুললে আপনি সকল তথ্য জানতে পারবেন, সেই বিষয়ে আজকের ভিডিওটি ছিল। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, বেশি বেশি করে শেয়ার করবেন। তথ্যটা খুবই জরুরি প্রত্যেকটা প্রবাসীদের জন্য।